Hello viewers, market price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আবারও চলে এলাম সবজির নতুন আর একটি আপডেট ভিডিও নিয়ে। ভিউয়ার্স, মাঝে কিন্তু সবজির দাম একটু বেড়েছিল, আবার কিন্তু সবজির দাম নিম্নমুখী। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ফুলকপির আমদানি, ফুলকপির দামও কমে গেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে আজকের সবজির আপডেট প্রাইসটা জানানোর চেষ্টা করছি। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার্স, হঠাৎ করে কিন্তু আবারও ফুলকপির দাম কিন্তু দরপতন ঘটেছে, প্রচুর পরিমাণে ফুলকপি উঠছে। তো এই জন্য ফুলকপি আজকে 4 টাকা করে শুরুতেই কিন্তু পাইকারি বাজারে 4 টাকা, 3 টাকা, 4 টাকা করে ফুলকপি বিক্রি হচ্ছে। তো আসলে ফুলকপির এই দাম কেন কমে গেল এই বিষয়টা আমরা একটু যারা ফুলকপি চাষ করে তাদের মুখ থেকেই শুনবো যে আসলে ফুলকপির দাম কম কেন।
আমরা পারলাম না।
আচ্ছা, এই ফুলকপির দাম আসলে কমে গেল কারণটা কি?
ফুলকপির দাম কমে গেল, অতিরিক্ত হয়ে গেছে, আর বৃষ্টির পরে ই পায়ে মাটি জো পাইয়েছে, পরবর্তীতে পরে সবাই ফুলকপি চাষ করে ফেলাইছে।
মানে সবাই ফুলকপি লাগাইছে, এক চান্সে ফুলকপির দাম
সবাই ফুলকপি এক চান্সে একবারে ফুলকপি উঠেছে, তার জন্য দাম বাজারে চাপ হয়ে যায়, চাপের পরেই কম।
কমে গেছে। এই দাম বাড়বে কবে মনে হচ্ছে?
বাড়ার সম্ভাবনা নেই, বাড়ার সম্ভাবনা নেই, না বাড়ার সম্ভাবনা নেই।
এখন বাড়বে না। ভিউয়ার্স, পালং শাকের কেজি 8 টাকা করে।
না অতিরিক্ত চাষের পরে তো এই যে বৃষ্টি হয়েছে না, বৃষ্টির পরে
বারবার তো
আমার সব তুমি বাদ দিতে পারবো লাগিয়ে দিলে তুমি পারবো।
পুঁই শাকের মিচুরি হচ্ছে 30 টাকা কেজি। ধনে পাতাও 30 টাকা। ভিউয়ার্স, বেগুন কিন্তু বিক্রি হচ্ছে 25 টাকা করে পাইকারি, আর পাতাকপি 10 টাকা। ভিউয়ার্স, এই দেখুন উপকারী একটা তরকারি, সেটা হচ্ছে বিটকপি। বিটকপি কিন্তু এখন মোটামুটি দাম কিন্তু কম আছে, এখন সিজন, 50 টাকা করে বিক্রি হচ্ছে পাইকারি, 50 বিটকপি। ভিউয়ার্স, টমেটো দেখছেন 40 টাকা করে কিন্তু টমেটো বিক্রি হচ্ছে পাইকারি 40। খুবই সুন্দর টমেটো।
কত সিম কত করে যাচ্ছে?
12, 10।
এইটা হচ্ছে 12 টাকা। আর এই সাদা সিম
সাদা সিম 7 টাকা।
এটা 7 টাকা।
7, 8।
আর ছোট পেঁপে?
পেঁপে বড়টা বেচেছি 37।
আর এইগুলো
আর এ 35 বেচতেছি, 30 বেচতেছি।
পেঁপে 30 টাকা করে, কিন্তু পেঁপেটার দাম মোটামুটি কিন্তু একটু বেশি আছে। শসা 30 টাকা পাইকারি শসা। আর লাউ দেখুন কি সুন্দর জালি লাউ, লাউ কিন্তু 30 টাকা, 25 টাকা, 30 টাকা করে পাইকারি।
না তা তুই দে তা কি?
মামু ভাইতে কেন পারলে কি হয় ভাই?
না, আমি তো তা কইনি তোমার।
তোমরা গ্যাঞ্জাম করবা কেন? গ্যাঞ্জাম চলবে না কোনো। মালের দাম কম তাতে কি, নিজেদের মধ্যে সম্পর্ক ঠিক রাখো।
এ ফুলকপি উঠে ছেড়ে দাও।
এই যে কপির দাম কমে গেছে, কারণটা কি?
ওই তো আমাকে কপাল গেছে চলে।
কারণটা কি?
ওই কারণ যা করিস তাই,
আমরা কি করলাম
যে বিক্রি করা যাচ্ছে না তাই কপিলেন পিসি না কেজি
এই জন্য দাম কমাইতেছো? ডাটা 20 টাকা করে কেজি, স্পেশাল ডাটা। ভিউয়ার্স, আবারও কিন্তু মোটামুটি বাজারে কিন্তু সবজি মোটামুটি আবারও আমদানি হচ্ছে ভালোই, এবং সবজির দাম কম হওয়াতে কৃষকরা কিন্তু মোটামুটি একটু মনক্ষুণ্ণ, ওদের লস হচ্ছে। তারপরেও মাল আনতে হবে বাজারে, কারণ খেতে তো আর নষ্ট করা যাবে না।
মশিয়ারের 15টা কপি 5 টাকা 15।
কি ফুলকপি 15টা 5 টাকা করে পিস?
পিস।
তাহলে তো হচ্ছে কেজি পড়ে গেল মনে হয় 4 টাকারও নিচে। কেজি তো 4 টাকার নিচে পড়ে গেল।
হ্যাঁ, ও বড় বড় দিকে নিচে 4 টাকা নিচে বিক্রি হয়। 5 টাকা 10 টাকা হাইরে পিস বিক্রি হবে।
তার মানে 3 টাকা কেজি পড়লো নাকি? ভিউয়ার্স, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম আজকের সবজির আপডেট প্রাইস পাইকারি বাজারের। তো ভিউয়ার্স, আমাদের কন্টেন্টগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।